Bangla Audio Book YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা ডেল কার্নেগির সেই বিখ্যাত বই How to Win Friends and Influence People নিয়ে একটু গভীরে যাব। এর বাংলা সারসংক্ষেপ, মানুষকে জয় করার শিল্প, সম্পর্ক ও নেতৃত্ব থেকে পাওয়া জরুরি বিষয়গুলো আলোচনা করব।
হ্যাঁ, বইটা তো দারুণ জনপ্রিয় আর সত্যি বলতে খুব কাজেরও।
ঠিক, এর মূল লক্ষ্য তো ব্যক্তিগত জীবনে হোক বা পেশাগত জীবনে সম্পর্কগুলো কিভাবে আরও ভালো করা যায় আর লিডারশিপের কিছু কৌশল শেখা, তাই না?
একদম। আমাদের আজকের আলোচনাটা হবে মূলত এই বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নীতিগুলো নিয়ে, মানে যেগুলো সহজেই কাজে লাগানো যায়।
চেষ্টা থাকবে সেটাই বোঝার যে কিভাবে মানুষের সাথে সহজে মেশা যায়, তাদের প্রভাবিত করা যায়, কিন্তু কোনো রকম সমালোচনা বা চাপ না দিয়ে।
ঠিক, কিভাবে পজিটিভলি ইনফ্লুয়েন্স করা যায়, কারণ জোর করে তো কিছু হয় না, তাই না? সম্পর্কটাই নষ্ট হয়।
একদম। আচ্ছা, বইটা তো মূলত চারটে অংশে ভাগ করা হয়েছে। প্রথম অংশেই বলা হচ্ছে মানুষের সাথে ডিল করার কিছু ফান্ডামেন্টাল টেকনিকের কথা।
হ্যাঁ, মৌলিক কৌশল।
যেমন শুরুতেই একটা বড় না আছে, সমালোচনা, নিন্দা বা অভিযোগ না করা। কিন্তু এটা একটু কেমন লাগছে না, কেউ ভুল করলে বলবো না?
দেখুন, ব্যাপারটা হলো বলার ধরন। যখনই আমরা সরাসরি কাউকে বলি আপনি এটা ভুল করেছেন, প্রথম প্রতিক্রিয়া কি হয়?
সে ডিফেন্সিভ হয়ে যায়, হয়তো অজুহাত দিতে শুরু করে।
ঠিক তাই। মানুষ স্বাভাবিকভাবেই আত্মরক্ষামূলক হয়ে ওঠে, নিজের ভুল স্বীকার করার বদলে নিজেকে ঠিক প্রমাণ করার চেষ্টা করে। এতে কি হয়? মূল সমস্যাটা সমাধান হয় না, উল্টে একটা তিক্ততা তৈরি হয়।
তা ঠিক।
কার্নেগি তাই বলছেন, শুরুতেই নেগেটিভ অ্যাপ্রোচ বাদ, বরং উল্টোটা করতে হবে। মানুষের ভালো কিছু দেখলে সেটার সৎ ও আন্তরিক প্রশংসা করা।
প্রশংসা মানে যাকে আমরা চলতি কথায় বলি একটু পাম দেওয়া?
না না, মোটেও তা নয়। এখানেই সূক্ষ্ম পার্থক্যটা। এটা চাটুকারিতা বা ফ্ল্যাটারি নয়, সেটা মানুষ ঠিক ধরে ফেলে। প্রশংসা হতে হবে জেনুইন, মানে আপনি সত্যি যা ভালো দেখছেন বা অনুভব করছেন সেটাই বলা, অন্যের ভালো কাজের অকৃত্রিম স্বীকৃতি।
আচ্ছা আচ্ছা, বুঝলাম। মানে প্রশংসাটা মন থেকে আসতে হবে। এটা সম্পর্ক তৈরির প্রথম ধাপ বলছেন।
হ্যাঁ, একটা পজিটিভ কানেকশন তৈরি হয়।
বেশ, এরপর দ্বিতীয় অংশে আছে মানুষকে আপন করে নেওয়ার বা বলা যায় তাদের পছন্দের পাত্র হয়ে ওঠার কিছু উপায়। যেমন অন্যদের প্রতি খাঁটি আগ্রহ দেখানো, শুধু লোক দেখানো নয়, সত্যি ইন্টারেস্টেড হওয়া।
অবশ্যই।
হাসি মুখে থাকা, অন্যের নাম মনে রাখা। নাম মনে রাখার উপর খুব জোর দেওয়া হয়েছে দেখলাম। বলা হচ্ছে নিজের নামটা নাকি মানুষের কাছে সবচেয়ে প্রিয় সুর।
এটা কিন্তু দারুণ সত্যি কথা। ভেবে দেখুন, কেউ যখন আপনার নাম ধরে ডাকে, আপনার কেমন লাগে?
ভালো তো লাগেই, মনে হয় গুরুত্ব দিচ্ছে।
ঠিক।
এই ছোট ছোট কাজগুলোই কিন্তু অপর মানুষটিকে বুঝিয়ে দেয় যে তাকে একজন ব্যক্তি হিসাবে দেখা হচ্ছে, তার গুরুত্ব আছে, শুধু একটা ভিড়ের অংশ নয়।
একইভাবে যখন কেউ মন দিয়ে আপনার কথা শোনে, আপনার আগ্রহের বিষয়ে জানতে চায়, কথা বলে, তখন তো ভালোই লাগে। মনে হয়, হ্যাঁ, এই মানুষটা আমাকে ভ্যালু দেয়। ঠিক। এতে পারস্পরিক শ্রদ্ধা বাড়ে, বিশ্বাস তৈরি হয়, সম্পর্ক গভীর হয়।
একদম। আর এইগুলো কোনো রকেট সায়েন্স নয়, খুব সাধারণ জিনিস, কিন্তু আমরা অনেক সময় এগুলো এড়িয়ে যাই।
সত্যি। আচ্ছা, এরপর তৃতীয় অংশে আছে কিভাবে নিজের মতে অন্যদের আনা যায়, মানে কাউকে কনভিন্স করার কৌশল। এখানে একটা খুব ইন্টারেস্টিং কথা বলা হয়েছে, তর্ক এড়িয়ে যেতে হবে।
হ্যাঁ, এটা অন্যতম প্রধান নীতি।
কিন্তু তর্কে না জড়ালে নিজের পয়েন্টটা বোঝাবো কি করে? অনেক সময় তো দরকার হয়।
কার্নেগির যুক্তিটা হলো, তর্কে জিতলেও আসলে আপনি হারছেন। কারণ আপনি হয়তো আপনার পয়েন্টটা প্রমাণ করলেন জোর করে, কিন্তু ওই মানুষটার গুডউইল বা সদিচ্ছাটা হারালেন। সে হয়তো মুখে মেনে নিল, কিন্তু মনে মনে আপনার প্রতি বিরক্ত হলো।
এটা একটা গভীর পর্যবেক্ষণ। তাহলে উপায়? মতপার্থক্য হলে কি করা উচিত?
তর্কের বদলে বন্ধুত্বসুলভ আচরণ করা। অ্যাপ্রোচটা হবে বন্ধুত্বসুলভ। অন্যের দৃষ্টিভঙ্গিটা আগে বোঝার চেষ্টা করা সহানুভূতির সাথে, কেন সে ওভাবে ভাবছে।
আচ্ছা, এমপ্যাথি দেখানো।
হ্যাঁ, আর একটা খুব ভালো কৌশল হলো আলোচনা এমনভাবে শুরু করা যাতে অপরপক্ষ শুরুতেই কয়েকবার হ্যাঁ বলতে বাধ্য হয়।
হ্যাঁ বলতে বাধ্য হয়, সেটা কিভাবে?
মানে এমন কিছু প্রশ্ন বা স্টেটমেন্ট দিয়ে শুরু করা যেগুলোতে সে একমত হবেই, সাধারণ কিছু বিষয়। এতে একটা পজিটিভ মোমেন্টাম তৈরি হয়, না বলার মানসিকতা থেকে বেরিয়ে আসে।
ইন্টারেস্টিং। মানে একটা এগ্রিমেন্টের জায়গা থেকে শুরু কর।
রাইট। আর যদি সম্ভব হয়, অন্যের ভালো আইডিয়াকে খোলা মনে স্বীকৃতি দেয়া। এমনকি আইডিয়াটা যদি তার মন নিজের বলে মনে করাতে পারেন, তাহলে সেটার প্রতি তার কমিটমেন্ট অনেক বেড়ে যায়।
বাহ, বেশ কৌশলপূর্ণ কিন্তু ইতিবাচক পদ্ধতি। সরাসরি সংঘাত নয়, বরং সহযোগিতা।
একদম। অন্যের আইডিয়াকে সম্মান দিলে সেও আপনার আইডিয়ার প্রতি নমনীয় হবে।
চমৎকার। আচ্ছা, এবার আসি শেষ অংশে, চতুর্থ অংশ। এখানে আছে লিডারশিপের কৌশল, কিভাবে একজন ভালো লিডার হওয়া যায়।
এটাও খুব গুরুত্বপূর্ণ।
এখানে বলা হচ্ছে সরাসরি অর্ডার বা নির্দেশ না দিয়ে প্রশ্ন করা বা সাজেশন দেওয়া ভালো। যেমন, এটা করলে কেমন হয়, বা আপনি কি একবার দেখতে পারেন এটা, এই ধরনের কথা। কেন?
কারণ এটা মানুষের আত্মসম্মান রক্ষা করে। যখন বস সরাসরি হুকুম দেন, এটা করুন, তখন কর্মীর মনে হতে পারে তার নিজের বুদ্ধি বা মতামতের কোনো দাম নেই, সে শুধু নির্দেশ পালন করার যন্ত্র।
ঠিক।
কিন্তু যখন তাকে প্রশ্ন করা হয় বা তার মতামত চাওয়া হয়, আপনি কি মনে করেন এটা কাজ করবে, তখন সে নিজেকে ওই প্রক্রিয়ার একটা অংশ মনে করে, তার কন্ট্রিবিউশনকে গুরুত্ব দেওয়া হচ্ছে বলে অনুভব করে।
এতে সে কাজের প্রতি আরও বেশি দায়িত্ব অনুভব করে।
অবশ্যই। আর ভুল ধরিয়ে দেওয়ার ক্ষেত্রেও একই কথা। সরাসরি সবার সামনে অপমান না করে বা কড়া ভাষায় না বলে একটু ঘুরিয়ে পরোক্ষভাবে বলা, হয়তো ব্যক্তিগতভাবে ডেকে।
অন্যের মুখ রক্ষা করা যাকে বলে।
হ্যাঁ, সে ফেস। এটা খুব জরুরি। মানুষ যদি অপমানিত বোধ না করে, তাহলে সে ভুল থেকে শিখতে বেশি আগ্রহী হয়। আর ছোট ছোট সাফল্যেও প্রশংসা করা, উৎসাহ দেওয়া, এগুলো তো কর্মীর মোটিভেশন অনেক বাড়িয়ে দেয়।
তাহলে লিডারশিপের মূল মন্ত্র দাঁড়াচ্ছে সম্মান, সহানুভূতি আর পজিটিভিটি।
বলতে গেলে তাই। এই মানবিক গুণগুলোই একজন সাধারণ ম্যানেজারকে একজন ইন্সপায়ারিং লিডারে পরিণত করে, একটা টিমকে একসাথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
তাহলে যদি পুরো বইটার মূল কথাগুলো এক জায়গায় আনি, কি দাঁড়ায়? মানুষকে বোঝা, বিচার না করা।
হ্যাঁ, তাদের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করা।
তাদের ভালো কাজের আন্তরিক প্রশংসা করা, খাঁটি আগ্রহ দেখানো।
মন দিয়ে তাদের কথা শোনা।
এবং সবসময় পারস্পরিক সম্মান বজায় রাখা। এগুলোই কি মূল চাবিকাঠি?
একদম। এই নীতিগুলোই আসলে মানুষকে জয় করার শিল্প, মানুষের সাথে সুস্থ, সুন্দর সম্পর্ক তৈরি এবং বজায় রাখার ভিত্তি।
আর এই নীতিগুলো তো শুধু অফিসের বস বা সহকর্মীর সাথে নয়।
না না, একেবারেই নয়। এগুলো আমাদের ব্যক্তিগত জীবনে, পরিবারে, বন্ধুদের সাথে, প্রতিবেশীর সাথে, সবার সাথে সম্পর্ক ভালো রাখতে সমানভাবে কার্যকর। আসলে সম্পর্কের মূল ভিত্তি তো সর্বত্রই একই, পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া আর একটু সহমর্মিতা।
ঠিক, কিন্তু এগুলো তো জানার বিষয় নয় শুধু, চর্চার বিষয়।
অবশ্যই, প্রতিদিনের জীবনে একটু একটু করে প্রয়োগ করার বিষয়। রাতারাতি হয়তো হবে না, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে পরিবর্তন আসবেই। তাহলে শ্রোতাদের জন্য একটা ছোট্ট চিন্তা রেখে যাই।
হ্যাঁ, অবশ্যই।
আজকের এই আলোচনা থেকে পাওয়া যে কোনো একটা নীতি, শুধু একটাই, হয়তো কাল সকালে উঠে পরিবারের কারো বা কর্মক্ষেত্রে কোনো সহকর্মীর একটা ছোট্ট কাজের জন্য আন্তরিকভাবে প্রশংসা করা, অথবা কারো কথা শোনার সময় মোবাইলটা পাশে রেখে মন দিয়ে তার কথাটা শোনা, তাকে বিচার না করে শুধু বোঝার চেষ্টা করা।
ছোট্ট একটা পদক্ষেপ।
হ্যাঁ, এই ছোট্ট একটা পদক্ষেপ নিয়ে দেখলে কেমন হয়, এর ফলাফলটা কি হয় সেটা নিজের অভিজ্ঞতায় লক্ষ্য করা। আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং কিছু পর্যবেক্ষণ পাওয়া যেতে পারে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই অনেক সময় আমাদের সম্পর্কের রসায়নটাই বদলে দেয়।
দারুণ একটা ভাবনা, চেষ্টা করে দেখাই যেতে পারে। আজকের মতো এখানেই শেষ করছি।
ধন্যবাদ।
দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।